আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি সবাই আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। আমিও আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। আজকে আপনাদের সামনে আমি আলোচনা করব আপনাদের আসলে কোন আইপিএসটা হলে চলবে। বাজারে আপনারা দেখতে পারবেন আমার মতো অনেক বিজ্ঞাপন, অনেকেই বিজ্ঞাপন দিচ্ছে আমারটা ভালো, আপনি এটা নেন, আপনি এটা নেন, ওইটা নেন। আসলে ভাই আপনার প্রয়োজন কোনটা সেটা আপনার আগে বুঝতে হবে, তারপরে আপনি কোন আইপিএসটা ক্রয় করবেন, তারপরে আপনি সিদ্ধান্তটা নিতে আপনার জন্য সুবিধা হবে। সর্বপ্রথম আমি ছোট মানুষ, আমি যেটা আপনাদেরকে বলবো সেটা হচ্ছে আপনাদের যদি বাসায় দুইটি সিলিং ফ্যান থাকে তাহলে অবশ্যই আপনাদের দুইটি সিলিং ফ্যানের সাথে আরও 4 থেকে 5টা এলইডি লাইট আছে। তো এই 4 থেকে 5টা এলইডি লাইট আর দুইটা সিলিং ফ্যান সহ আপনারা যদি একটি আইপিএস ক্রয় করেন তাহলে ন্যূনতম আপনারা একটি 600 বি আইপিএস ক্রয় করবেন। আমি কেন 600 বি এর কথা বললাম, আপনারা প্রশ্ন করতে পারবেন ভাই দুইটা ফ্যান আর 5টা লাইটে তো আমার 500 ওয়াট লোড নেই, 600 বি একটা মেশিন তো 500 ওয়াট, তাহলে আমি কেন 500 ওয়াট নেব? হ্যাঁ, আপনি 500 ওয়াট এজন্যই নেবেন জানি আপনার 300 350 ওয়াট লোড ব্যবহার হওয়ার পরেও জানি আপনার হাতে কিছু ওয়াট লোড থাকে, মেশিনটা লং জিবিটি হওয়ার জন্য এবং ভালো বেশি দিন চলার জন্য এবং অবশ্যই আপনার পারফরমেন্সটা ভালো পাওয়ার জন্য। তারপরে আসেন, আপনি যদি একটি 400 বিএ মেশিন নেন এই 600 বিএ না নিয়ে, তখন কি হবে, আপনার ব্যাটারি যেটা লাগাইছেন ওইটা পর্যাপ্ত পরিমাণ সে চার্জ করতে পারবো না। দেখা গেছে আপনি দুইটা ফ্যানের জন্য আপনি একটা 80 এম্পিয়ার ব্যাটারি লাগাইছেন, 80 এম্পিয়ার ব্যাটারিতে আপনার ব্যাকআপ টাইম হচ্ছে না। সেই ক্ষেত্রে আপনি যখন 100 বা 120 বা 130 অ্যাম্পিয়ার ব্যাটারি লাগাবেন তখন আপনি 400 বিএ মেশিনটা কিন্তু অ্যাকুরেটভাবে চার্জ করতে পারবে না। সেজন্য অবশ্যই আপনারা দুইটি সিলিং ফ্যান, 5টি লাইট বা একটি এলইডি টিভি যাদের আছে তারা অবশ্যই একটি 600 বিএ মেশিন নেবেন। আর বিশেষ করে আমার পক্ষ থেকে আরেকটি মেসেজ থাকবে, বেশিরভাগই দেখা যাচ্ছে বাসায় 4টি ফ্যান আছে, 3টি ফ্যান চলে কন্টিনিউ, একটি অফ থাকে, তারা অবশ্যই একটি 800 বিএ মেশিন নেবেন, 800 বিএ একটি আইপিএস নেবেন। আপনাদের সুন্দরভাবে আপনারা ব্যাকআপটা চালিয়ে একটি কমফোর্ট ফিল অনুভব করবেন। শুধু একটি আইপিএস নিলেই হলো না, একটা 500 বিএ একটা 600 বিএ আইপিএস যেই দাম, একটা 800 বিএ আইপিএস কিন্তু একই দাম, বেশি কিন্তু ব্যবধান না। সর্বোচ্চ ব্যবধান থাকে 1500 থেকে 1000 2000 টাকা পর্যন্ত সর্বোচ্চ ব্যবধান থাকে। মনে করেন আপনি 3টি ফ্যান চালালেন, সাথে আপনার একটি এলইডি টিভি চালালেন বা আপনার বাসায় একটি ক্যামেরা সেট আপ আছে ওইটা চললো। আর সাধারণত সবার বাসায় অনু রাউটার তো এটা বোনাস, এটা তো থাকবেই। তো পাশাপাশি দেখা গেছে আপনারা 3টা ফ্যান চালালেও 800 বিএ মেশিনে আপনারা একটি এলইডি টিভি, একটা স্মার্ট টিভি আপনারা চালাতে পারতেছেন অনায়াসে। আর বিশেষ করে যাদের 4টি ফ্যান কন্টিনিউ, তারা অবশ্যই মাথায় রাখবেন আপনাদের জন্য অবশ্যই একটি 1000 va ips, সেটা যে কোনো ব্র্যান্ডের নেন, যার কাছ থেকে ভালো লাগে, যেটা আপনার ভালো লাগে অবশ্যই আপনি ওটা নেবেন। ওইটা নিয়ে আমাদের কোনো বাধ্যবাধকতা নাই যে আমাদেরটা ভালো, আমাদেরটা দেখেন, আমাদের থেকেই নিতে হবে, ব্যাপারটা এমন না। আপনি দেখে জেনে বুঝে যেটা আপনার ভালো লাগে আপনি ওইটাই নেবেন। আর আলোচনা অবশ্যই আজকে আর দীর্ঘায়িত করব না। আর যারা 5টা ফ্যানের উপরে চালাবেন, যেমন সাময়িকভাবে কিছুক্ষণের জন্য যাদের 6টা ফ্যান, যেমন 6টা ফ্যান আছে, 6টা ফ্যান দেখা গেছে আধা ঘন্টার জন্য চললো বা 0.75 ঘন্টার জন্য চললো, তারা অবশ্যই একটি 1200 va ips নেবেন। তখন আপনার কি হবে, 1200 va নিলে আপনার ব্যাটারিটা যেমন 200 অ্যাম্পিয়ার লাগাতে পারলেন বা 220 অ্যাম্পিয়ার বা টল টিউবলার ব্যাটারি যেটা, ওটা লাগাতে পারলেন, তাতে আপনার চার্জিংটা একটু আগে আসবে, ব্যাকআপ টাইমটা ভালো হবে। তো সেই ক্ষেত্রে যাদের 6টা ফ্যান 5টা ফ্যান কন্টিনিউ চলে, আমার একটি রিকোয়েস্ট থাকবে তাদের জন্য যে আপনারা অবশ্যই একটি 1200 va ips নেওয়ার চেষ্টা করবেন। সেটা যেখান থেকেই নেন, যার থেকেই নেন, এটা সম্পূর্ণ আপনাদের নিজস্ব ব্যক্তিগত ব্যাপার। আর আজকে আর বেশি আলোচনা করব না, আমি একটি আমার এক বড় ভাইয়ের একটি আইপিএস একটু লোড টেস্ট করে দেখাবো, আপনারা অবশ্যই লোড টেস্টটা একটু দেখেন। এই বড় ভাইয়ের মেশিনটা হচ্ছে 1200 va। এটার বিল্ড কোয়ালিটি নিয়ে আলোচনা করার মতো আমার কাছে আর কিছু নেই, কেন আমরা পড়াই পড়াই আলোচনা করে থাকি, আজকে আর বেশি আলোচনা করব না। তবে বড় ভাইয়ের মেশিনটা কিন্তু 1200 va একটি dsp sine wave machine. আপনারা দেখতে পাচ্ছেন আমরা যতটা সম্ভব কোয়ালিটিতে ভালো করার চেষ্টা করছি ইনশাআল্লাহ। এখন মেশিনটি চার্জে আছে, আপনারা দেখতে পাচ্ছেন মেশিনটি 9 অ্যাম্পিয়ার চার্জে আছে, কিন্তু আদতে আমরা ডিসপ্লেতে 9 অ্যাম্পিয়ার 8 অ্যাম্পিয়ার দেখিয়ে দিয়েছি, কিন্তু চার্জ আরও বেশি হচ্ছে, চার্জ হচ্ছে 12 অ্যাম্পিয়ার প্লাস, আর ব্যাটারিটা অনেকটাই চার্জ হয়ে আসছে, এজন্য অ্যাম্পিয়ারটা ডাউন হয়ে গেছে, এত অ্যাম্পিয়ার নিচ্ছে না। আপনাদেরকে এখন আমি মেশিনটা একটু লোড চেক করে দেখাবো। যেমন বড় ভাইয়ের আবেদন ছিল যে বড় ভাই আপনি একটু লোড টেস্ট করে দেখিয়ে দিয়েন, এজন্য ভিডিওতে আসা। আমি এসি কর্ডটা খুলে নিচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের মেশিনটা কিন্তু রান হয়ে গেছে, ইনভার্টার মোডে চলতেছে। এখন আমরা এটা একটু লোড দিয়ে দেখব যে আসলে মেশিনটা কেমন লোডে চলবে। সর্বপ্রথম একটি 200 ওয়াট থেকে শুরু করব। বিসমিল্লাহ। 200, 400, 600, 700, 800, এই হচ্ছে 900, 900 প্লাস আছে ওয়াট। আমাদের লাইটগুলো একটু ই আছে, আপনারা দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, ডিসপ্লেতে 992 ওয়াট দেখাচ্ছে। তারপরে এটার ক্যাপাসিটার আছে, সিস্টেম লস আছে, সব মিলে অলরেডি 1000 ওয়াটের কাছাকাছি কিন্তু চলে গেছে।
এই মেশিনে যে সিস্টেম লস আছে এটা কিন্তু সাধারণত কেউ বলে না, কিন্তু আমি আপনাদেরকে স্পষ্ট বলে দিলাম যে এই মেশিন সবগুলো আইপিএসেরই কিছু না কিছু সিস্টেম লস আছে। এই সিস্টেম লসটা সবাই ছেড়ে দিয়ে বলে, কিন্তু আমি আপনাদেরকে এটাতে সিস্টেম লসটা দেখাই দিলাম। যখন আপনার একটি জেনারেটর 900 ওয়াট কারেন্ট তৈরি করবে, আপনি বুঝে নেবেন সে এখান থেকে কিছু বেশি অবশ্যই কারেন্ট খাচ্ছে। যেমন আইপিএসের ক্ষেত্রেও এই জিনিসটা প্রযোজ্য। আপনার 900 ওয়াট যখন আমি এখান থেকে আউটপুট নিব, এখানে 900 ওয়াটের বেশি কিন্তু কারেন্ট উৎপাদন করা লাগতেছে। সেই ক্ষেত্রে এটার যে কিছু সিস্টেম লস আছে এটা আমরা ডিসপ্লেতে দেখিয়ে দিয়েছি। অনেক ভাই বলবো, ভাই 900 ওয়াট লোড দিলেন 1000-এর কাছাকাছি দেখাচ্ছে কেন? আসলে এটারে আমরা একটু বেশি এই কারণেই দেখাইছি যাতে করে মেশিনটা অ্যাকুরেট 900 ওয়াটই চলে। 900 ওয়াটের উপরে যখন যাবে <coughs> তখন যেন মেশিনটা ওভারলোডে একটু তাড়াতাড়ি যায়, মেশিনটা যেন ওভারলোডটা তাড়াতাড়ি বুঝতে পারে, তাহলে মেশিনটার জন্য ভালো, মেশিনটা দীর্ঘদিন চলবে। তো এই মেশিনটার বর্তমান প্রাইস হচ্ছে, যারা নেবেন আপনারা, আমি এই মুহূর্তে প্রাইসটা বলতেছি, তারপর আপনারা যারা নেবেন প্রাইসটা অবশ্যই ফোন করে জেনে নেবেন। এই মেশিনটার বর্তমান প্রাইস হচ্ছে 14,500 টাকা। এই মেশিনটা পেয়ে যাবেন 14,500 টাকায়। আর যারা আপনারা নেবেন তারা যেই সময় নেবেন ওই সময় প্রাইসটা আপনারা জেনে নেবেন। আর বিশেষ করে এই প্রাইসটা আমি ভিডিও পাবলিশ করার দিন থেকে 14 দিন পর্যন্ত কার্যকর থাকবে ইনশাআল্লাহ। তারপরে 14 দিন পরে যারা ফোন দিবেন তারা অবশ্যই আমার কাছ থেকে জেনে নেবেন যে ভাই বর্তমান প্রাইস কি কমছে নাকি বাড়ছে। আর হোয়াটসঅ্যাপ তো আছেই, আপনারা আমার হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, হোয়াটসঅ্যাপে মেসেজ করে জেনে নেবেন যে বর্তমান প্রাইসের কি হাল সুরত আছে। আর একটি কথা না বললেই নয়, আমাদের ঠিকানা হচ্ছে ভাওয়াল মির্জাপুর গাজীপুর। আপনারা যারা সরাসরি আসতে চান তারা আমার হোয়াটসঅ্যাপে নক করবেন, আমি গুগল ম্যাপ দিয়ে দেব, আপনারা অতি সহজেই আসতে পারবেন। আর ফোন নাম্বার তো অবশ্যই স্ক্রিনে দেওয়া থাকবে। আজকের মতো এ পর্যন্তই, আপনাদের কাছ থেকে দোয়া চেয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।